নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো আমার দেখেন। আজকে একটা তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করার বানানোর চেষ্টা করি অ্যাজোলা সম্পর্কে। অনেকে অ্যাজোলাগুলো আমার গামলাতে দেখেন, অনেকের কাছে অ্যাজোলা নেই, জিজ্ঞেস করেন যে অ্যাজোলাগুলো দিলে কী হয়, অ্যাজোলাগুলো দেবো কেন, অতিরিক্ত অ্যাজোলাগুলো কী করবো, অ্যাজোলা কী করে প্রোপাগেট করা যায়, মানে কী করে বুঝবো যে অ্যাজোলা ভালো হবে, কোন গামলায় অ্যাজোলা হবে না, এ সম্পর্কিত পুরো ধারণাটা দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম আমি বলি অ্যাজোলা কী। অ্যাজোলা এক ধরনের জলজ ফার্ন। ফার্ন কি? যদি উদ্ভিদ বিজ্ঞানের ভাষাতে বলতে হয় তাহলে ওই উদ্ভিদের যখন সৃষ্টি হয়েছিল তখন প্রথমে যেগুলো হয়েছিল শ্যাওলা, তারপরে তৈরি হয়েছিল মস, তারপরে ফার্ন। ফার্ন একটা উদ্ভিদ যার মূল থাকে, পাতা থাকে, কাণ্ড পাতা সমস্ত অংশ নিয়ে একটা অংশ। তো অ্যাজোলা হচ্ছে এরকম একটা ফার্ন, যে ফার্নগুলো জলের মধ্যে জন্মায়। এই জলের মধ্যে যে জন্মায় ফার্নগুলো রয়েছে তার মধ্যে দুটো ফার্ন আমাদের দেশে খুব প্রচলিত। এই অ্যাজোলা ছাড়াও বাকি ফার্নগুলো, বাকি যে ফার্নগুলো সেগুলো আমাদের দেশে সেরকম ঠিক উৎপাদন হয় না। তো অ্যাজোলার উপকার কিন্তু বহুবিধ। প্রথমে বলি, বললে বুঝতে পারবেন এটা লাগাই কেন। প্রথম কারণ হচ্ছে এটা লাগাবো কেন, দেবো কেন। আমরা পদ্ম গাছে দিই দুটো কারণে। প্রথমত এরা দ্রুত হারে উপরে একটা লেয়ার তৈরি করে দেয়, তার ফলে মশা ডিম পাড়ার সুযোগ পায় না। দু নম্বর কারণ কি? দু নম্বর কারণ হচ্ছে যে পরিমাণ নাইট্রোজেন কোনো কারণে যদি লিচ হয়ে উপরের দিকে উঠে আসে, সেই নাইট্রোজেনটা অ্যাবজর্ব করে নেয় এরা, দিয়ে দ্রুত প্রোপাগেট করতে পারে। অ্যাজোলাগুলো চাষ করা হয় কেন? অ্যাজোলার মধ্যে বিশেষ ধরনের বৈশিষ্ট্য হচ্ছে অ্যাজোলার মধ্যে অ্যানাবিনা অ্যাজোলি বলে একটা সায়ানোব্যাকটেরিয়া থাকে। তারা কি করে, তারা এদের সঙ্গে মিথোজীবী বা সিম্বায়োসিস পদ্ধতিতে বসবাস করে। তারা বাতাস থেকে সরাসরি নাইট্রোজেনটা সংগ্রহ করতে পারে। আপনারা যদি জানেন, হয়তো জানেন বাতাসে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, কিন্তু এই পরিমাণ নাইট্রোজেন থাকলেও কোনো উদ্ভিদ নাইট্রোজেনটাকে সরাসরি সংবন্ধন করতে পারে না, মানে নিয়ে কাজে লাগাতে পারে না। তারা মাটি থেকেই নাইট্রোজেন গ্রহণ করে। কিন্তু এই অ্যানাবিনা অ্যাজোলি এরা কি করে, এরা বাতাস থেকে নাইট্রোজেনটা অ্যাবজর্ব করে নেয়। ফলে আপনি যখন প্রথমে মানে অ্যাজোলা গামলাতে দেবেন বা কোনো চাষ করতে চেষ্টা করবেন, তার প্রথম চাষটা করতে হবে, তারপরে প্রোপাগেট করার জন্য বা নাইট্রোজেন অ্যাবজর্ব করবে ওই অ্যানাবিনা অ্যাজোলাগুলো। এই জন্য ধানের ক্ষেতে প্রচুর পরিমাণে অ্যাজোলা, জৈব কৃষি পদ্ধতিতে প্রচুর পরিমাণে অ্যাজোলার চাষ করা হয়। কারণ ধানে সবসময় জল জমে থাকে, ওই জমেই কিন্তু অ্যাজোলা প্রচুর পরিমাণে জন্ম নিতে পারে। আমরা ছোটো ছোটো জায়গায় অ্যাজোলা চাষ করার চেষ্টা করছি, দেখেছি খুব সুন্দর হয়। এবার আমার প্রত্যেকটা গামলাতেই দেখবেন প্রচুর অ্যাজোলা রয়েছে। এই অ্যাজোলাগুলো শুধু গাছের যে এরকম উৎপাদন করলাম এরকম নেই। আপনারা যারা একটু এ বিষয়ে অভিজ্ঞ তারা নিশ্চয়ই জানেন যে প্রোটিনের অন্যতম একটা উপাদান হচ্ছে নাইট্রোজেন। যে কোনো প্রোটিনের অন্যতম উপাদান হচ্ছে নাইট্রোজেন। তাহলে এই যে এই অ্যাজোলার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাহলে নাইট্রোজেনের রিচ সোর্স, যে নাইট্রোজেন প্রচুর পরিমাণে থাকে, তো এগুলো যদি কোনো প্রাণীদের বা গবাদি পশুদের খাওয়ানো হয় তাহলে প্রচুর পরিমাণে কিন্তু পুষ্টি পাওয়া যায়, মানে প্রোটিন জাতীয় খাবার পেয়ে যায়।
তো এগুলো যদি বাড়িতে, আপনাদের বাড়িতে যদি পোষ্য মানে পাখি টাকি টাকি থাকে, সুন্দর খাওয়া দাওয়া, গরু মোষকেও অনেকে খাওয়ায়, কিন্তু অ্যাজোলা অনেকটাই দামি এখনও, সেই হিসাবে গরু মোষকে সেরকম খাওয়ানো হয় না, কিন্তু অনেক দামি। কিন্তু পাখিদেরকে অনেকেই খাওয়ায়, হাঁস মুরগি খাওয়ালে বেশ মানে হেলদি থাকে শুনেছি। আমার যদি হাঁস মুরগি বা এমনি পশু পাখি নেই, কিন্তু অনেকেই খাওয়ান, এবং আমার পাশে একজন ফার্ম আছে, তার মুরগিটাকে খাওয়াতে নিয়মিতভাবে খাওয়ান, অ্যাজোলা খাওয়ান। বাড়িতে যে পাখিগুলো পোষেন ওই পাখিগুলোকে খাওয়ান অ্যাজোলা দিয়ে। অ্যাজোলা কিছুদিন পরে সার হিসেবে কাজে লাগতে পারে। কীভাবে? এই যে অ্যাজোলাগুলো রয়েছে, এটা যে কোনো আবদ্ধ পাত্রে আপনি রেখে দেবেন, একটা পাত্রে রেখে আর জল ঢেলে দেবেন, কিছুদিন পরে দেখবেন সবুজ জল হয়ে যাবে। ওই জলটাকে দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর সার হবে। যারা লিফ কম্পোস্ট বা পাতা সার তৈরি করতে চান, পাতা সার তৈরি করে একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি, মানে আমরা একটা পাতা সার তৈরি করতে পারলে প্রায় এক বছরের মানে ভালো পাতা সার তৈরি করতে, কিন্তু অ্যাজোলা দিয়ে এক মাসে পাতা সার বানিয়ে নিতে পারবেন। কীভাবে? একদম প্রসেসটা খুব সহজ। আপনি অ্যাজোলাগুলোকে একটা পাত্রে রেখে দিন যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। তারপর ওই আলুর বস্তা থেকে নেট দেওয়া, ওই আলুর বস্তাতে রেখে দেবেন। ডিফিউজড সানলাইট মানে সূর্যের বিক্ষিপ্ত লাল আলোটা পড়বে, তারপরে দেখবেন আস্তে আস্তে ড্রাই হতে শুরু করছে। যখন ড্রাই হতে শুরু করবে তখন ওই অ্যাজোলাগুলোকে বাতাসে মেলে দিন, শুকিয়ে যাবে। তারপরে কন্টেনারে ভরে দিন, দেখবেন কয়েকদিনের মধ্যেই মানে বাতাসটা যেন পাস করতে থাকে, কয়েকদিনের মধ্যে যেমন ড্রাই হয়ে যাবে। আবার এক দেড় মাস পরেই আমি দেখাবো, দেখবেন খোলা সূর্যের আকাশ মানে খোলা আকাশের নিচে রেখে দেবেন, একদম পুরো কালো সার হয়ে যাবে। আমি বেশ কিছু অ্যাজোলা বানিয়েছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলো হচ্ছে, এই জিনিসটা হচ্ছে সার মানে লিফ কম্পোস্ট, পাতা সার। তো পাতা সারের পদ্ধতি আমি মানে সাউথে অনেক বেশ ভালো চাষ হয়, সাউথে অনেকের কাছ থেকে কালেকশন করে এই তথ্যগুলো আমি পেয়েছি যে লিফ কম্পোস্ট সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই অ্যাজোলা দিয়ে। তো অ্যাজোলা চাষ করার চেষ্টা করেছি, প্রচুর পরিমাণে হয় আলু অ্যাজোলা কিন্তু খুব সুন্দর প্রপাগেট করে দেয়। আমাদের পরিবেশে অ্যাজোলাকে আপনি যদি এই পদ্ম বা শালুকের গামলাতে অ্যাজোলা দিয়ে দেন, অটোমেটিক্যালি প্রপাগেট করবে, আপনাকে কিছু করতেই হয় না। আর আপনি যদি কৃত্রিমভাবে অ্যাজোলা চাষ করতে চান তাহলে আমি সহজ দুটো পদ্ধতি বলতে পারি। যে কোনো বেডে চার ইঞ্চি জল থাকবে এরকম বেডে যে কোনো জায়গায় করলেই হবে। এক ইঞ্চি নিচে যেন মাটি থাকে আর উপরে চার ইঞ্চি জল থাকে। মাটি এক ইঞ্চি মাটি আর কিছু পরিমাণ গোবরকে প্রথমে গুলে দেবেন, আর মাটি গোবরটা মিশে থিতিয়ে যাবে, আর ওর সঙ্গে কিছু সামান্য পরিমাণ সুপার ফসফেট দিয়ে দেবেন যদি কৃত্রিমভাবে চাষ করতে চান। তারপর আর আমরা কিছু করতে হবে না, আপনি অ্যাজোলাগুলো কয়েকটা ছেড়ে দেবেন, দেখবেন অ্যাজোলা খুব তাড়াতাড়ি দ্রুত বংশবৃদ্ধি করে, এক এক সপ্তাহের মধ্যে দশ গুণ বেড়ে যাবে প্রচুর পরিমাণে। পনেরো দিনের মধ্যে একটা বড় বেড একটা গামলাতে যদি কিছু পরিমাণে ছেড়ে দেন আর নাইট্রোজেন যদি থাকে, মাত্র পনেরো দিন লাগবে কেন পুরো ভর্তি হয়ে যাবে। এক মাসের মধ্যে মোটা একটা এক ইঞ্চি লেয়ার তৈরি করবে, প্রচুর পরিমাণে অ্যাজোলা প্রপাগেট করতে পারে। তো যাদের বাড়িতে মানে এরকম হাঁস মুরগিগুলো রাখেন বা পাখিদের পাখি পোষেন অনেকে, অ্যাজোলা খাওয়াতে পারেন। অ্যাজোলাগুলো ড্রাই করে খাওয়ানো হয়, কাঁচা খাওয়াবেন না, তার কারণ মূলগুলো রয়ে যায়, মূলগুলো এত উপকার করে না, মূলগুলো রয়ে যায়, ওই জন্য বলা হয় কি ড্রাই বা শুকনো করে তারপর পশু পাখিদের খাওয়ানো হয়। ইভেন হাঁস টাস যদি থাকে তাহলে সরাসরি খাওয়াতে পারেন, কোনো ক্ষতি করবে না। মুরগি হাঁস এদেরকে সরাসরি খাওয়াতে পারেন, আর ছোটো পাখিগুলোকে ড্রাই করে খাওয়ানো হয়। অ্যাজোলা খাওয়াবো কেন? প্রথমেই বললাম অ্যাজোলা এক প্রচুর পরিমাণে নাইট্রোজেন অ্যাবজর্ব করে, আর প্রোটিনের অন্যতম উৎস হচ্ছে নাইট্রোজেন। দেখবেন প্রোটিনের একটা পার্ট হচ্ছে নাইট্রোজেন, তো নাইট্রোজেন থাকলেই তাহলে প্রোটিন প্রচুর পরিমাণে এ পেতে পারে।
আমরা পদ্ম গাছে লাগাই কেন? আমরা পদ্ম গাছে দিই দুটো কারণে। প্রথমত বললাম মশা লার্ভা, মানে মশা যাতে ডিম পাড়তে না পারে, সুযোগ পারে, কোন উপরে জলে একটা লেয়ার তৈরি করবে, তাহলে ডিম পাড়তে পারবে না। আর দু নম্বর কারণ হচ্ছে ওই যে যখন সার মাটি দিচ্ছি, তখন খাবার দিচ্ছি, তখন ঢুকিয়ে দিচ্ছি, তখন কিছু পরিমাণ খাবার চলে এসে শ্যাওলা তৈরি করে দেয়। তো কোনোভাবে যাতে শ্যাওলা না হয়, উপরে একটা লেয়ার তৈরি করার জন্য অ্যাজোলা দিয়ে দিলাম। অ্যাজোলা দিয়ে দিলে কী হবে, যদি কতটুকু সামান্য পরিমাণে লিচ হয়ে নাইট্রোজেনটা আসে তাহলে কিন্তু অ্যাবজর্ব করে নেবে, ও খেয়ে নেবে। এবার আপনারা বলবেন যে ওর পুষ্টি পদার্থটা সংগ্রহ করবে না, পুষ্টি পদার্থ সংগ্রহ করে না। আপনাকে দুটো একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, দেখবেন দেখাবো। এই গামলাটা দেখলে দেখলে দেখবেন যে গামলাগুলোতে কোনো কোনো গামলায় অ্যাজোলা দিয়েছি, খুব স্লো মোশনে প্রোপাগেট করছে। কারণটা কি? খুব স্লো মোশনে প্রোপাগেট করছে এই কারণে ওর মধ্যে নাইট্রোজেন মানে খাবার পায়নি। আবার কিছু কিছু গামলায় দ্রুত প্রোপাগেট করছে, তার কারণ কি? ওর মধ্যে লিচ হয়ে নাইট্রোজেনটা চলে আসছে। তাই নাইট আপনি যদি পরবর্তীকালে যখন পদ্ম বা শালুক গাছ লাগাবেন, একদম দিয়ে দিতে পারেন, কোনো কথা কিছু করতে হবে না, কোনো পরিচর্যার দরকার হয় না, আপনা থেকেই গ্রো করতে শুরু করবেন। অ্যাজোলা পাবেন কোথায়? প্রথমত শুকনো অ্যাজোলা থেকে আর অ্যাজোলা এ করতে পারে না। তাহলে আপনি যদি অ্যাজোলা চাষ করতে চান তাহলে খুব সামান্য পরিমাণে হলেও অ্যাজোলা যাদের কাছে আছে তাদের কাছ থেকে নিয়ে নিতে হয়। আমার কাছে প্রচুর অ্যাজোলা আছে, কেউ কারো যদি দরকার হয় দু চারটু নিতে পারেন, আমরা কোনো ব্যাপার নেই, দিয়ে দেবো। আর সামান্য অ্যাজোলা নিয়ে নিলেই, মানে একটু এইটুকু অ্যাজোলা, মানে গোটা কয়েক অ্যাজোলা ছড়িয়ে দিলে আস্তে আস্তে প্রোপাগেট করতে শুরু করবে দ্রুত। এবং প্রোপাগেশনের সিস্টেম ওই একরকম বললাম, সার মাটি গুলে দেবেন, তার সঙ্গে সুপার ফসফেট সামান্য দেবেন, রেখে দেবেন, দেখবেন দ্রুত বংশ বিস্তার হতে শুরু করে দিয়েছে। তারপরে বিভিন্ন গামলাতে দিয়ে দিন, কিছু করতে হবে না। অ্যাজোলাগুলো কিন্তু মানে আমাদের এতে ব্যবহার হয় না, কিন্তু অ্যাজোলা অত্যন্ত ভালো একটা উপাদান, যে শুধুমাত্র ওই প্রোটেক্ট করে না, পানাগুলো কি করে, পানাগুলো শুধু জলের আস্তরণ তৈরি করে, পানাগুলো খুব বেশি লাভ হয় না। তাই আমি প্রথম প্রথম পানাগুলো দিতাম যখন অ্যাজোলা পাইনি, তারপর অ্যাজোলা পেয়ে অ্যাজোলাগুলোই দিয়েছি, কিন্তু পানা যে সামান্য দু চারটা রয়ে গেছে তারাই প্রোপাগেট করতে শুরু করে দিচ্ছে, তাদেরকে আর আটকাতে পারছি না। তো পরের বছর নিশ্চয়ই নতুন যে জায়গাগুলো যাবে সেগুলোতে শুধু পানা থাকবে না, শুধু অ্যাজোলাই থাকবে, অ্যাজোলাই শুধু লাগাবো, কারণ অ্যাজোলাগুলোকে দেওয়ার পরে পানাগুলো তুলতে পারছি না। তো নতুন যারা শুরু করছেন তাদেরকে আমি বলবো যদি সম্ভব হয় অ্যাজোলা অবশ্যই দিয়ে দেবেন, তাতে আপনার দুদিক থেকে লাভ। আর যাদের পাখিও নেই বা এ কিছু নেই তারা কী করবেন, তাদের একটা ভালো উপায় আছে। প্রথমেই বললাম অ্যাজোলার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এবছর যে অ্যাজোলাটাগুলো চাষ করে রেখেছি, আপনার এই জায়গাগুলো থেকে যে অ্যাজোলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি ড্রাই করে শুকনো করে নিয়েছি। পরের বছর যখন পদ্ম গাছ লাগাবো এটাই সার হিসাবে কাজে লাগাবো, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। এবং ফুলের নাইট্রোজেনটা যেমন উদ্ভিদ তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, এই অ্যাজোলার নাইট্রোজেনটাও খুব তাড়াতাড়ি উদ্ভিদ গ্রহণ করতে পারে, কারণ যে ফর্মে থাকে সেটা তো গ্রহণ করতে পারে। কাজেই আপনার ধারে পাশে যদি অ্যাজোলা থাকে তাহলে পরের বছর যখন পদ্ম গাছ লাগাবেন তাহলে অ্যাজোলা লাগিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার নেই, খুব সুন্দরভাবে গ্রো করবে। যারা পাশাপাশি কারো কাছে থেকে যদি পান সামান্য অ্যাজোলা নিয়ে প্রোপাগেট করতে থাকবেন। আর যদি পাখিটাকে খাওয়ায় শুকনো করে সুন্দর করে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। হাঁস মুরগি বা অন্য পশু পাখি থাকলে তো এমনি খাওয়াতে পারেন যদি বেশি পরিমাণে হয়। আর বাড়িতে যদি বিশেষ করে ইনডোর প্ল্যান্টস ইনডোর প্ল্যান্টস যদি থাকে তাহলে অ্যাজোলা কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারেন। অ্যাজোলাগুলোকে ওই বললাম শুকনো করে ড্রাই করে দিলেন, কারণ অ্যাজোলার মধ্যে পচে গেলে গন্ধও ছাড়ে না, কোনো কিছু হয় না, এবং অত্যন্ত ভালো মানের সার তৈরি হয়ে যায়, মানে লিভ কম্পোস্ট তৈরি হয়ে যায়। তাহলে অ্যাজোলা যে কোনো গাছেই দেওয়া যেতে পারে, কারণ এর মধ্যে প্রথমেই বললাম এর পচন মানে ফাঙ্গাস যে জন্মাবে সেই বৈশিষ্ট্য থাকে না, আর মধ্যে এর মধ্যে রিচ মানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এই জন্য অনেকে বলা হয় জৈব ইউরিয়া বলে, অনেকে দেখবেন বলে যে অর্গ্যানিক ইউরিয়া, মানে ইউরিয়া মানে সেই সেন্সে বলা হয় যে ইউরিয়ার মধ্যে প্রচুর পরিমাণে যেমন নাইট্রোজেন রয়েছে, এই অ্যাজোলার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, সেই জন্য এদের বলা হয় অর্গ্যানিক ইউরিয়া বলে। মানে অ্যাকচুয়ালি এই ব্যাপারটা ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু ইউরিয়াতে যেমন রিচ নাইট্রোজেন রয়েছে, অ্যাজোলাতে সেরকম প্রচুর পরিমাণে রিচ বা নাইট্রোজেন থাকার জন্য একে এরকম বলা হয়। তো অ্যাজোলা দেখতে সবুজ বর্ণের, যদি না চেনেন, মানে এখনো পর্যন্ত যদি না চেনেন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এগুলো অ্যাজোলা। আর অ্যাজোলাকে প্রোপাগেট করা বললাম এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে প্রোপাগেট করতে পারেন, অ্যাজোলা মরে না। আরেকটা বলি, অ্যাজোলা হচ্ছে যখন লাল হয়ে যায়, দেখবেন লাল হয়ে যায় দুটো কারণে, এক হচ্ছে সংক্রমণ হলে, আর দুই হচ্ছে প্রোপাগেশনের সময়। প্রোপাগেশন মানে বংশবিস্তার করবে, এই যখন বংশবিস্তার করবে তখন যদি লাল হয়ে যায় তখন একটা কয়েকটা অ্যাজোলা তুলে নিন, তুলে নিলেই দেখবেন অ্যাজোলার নিচের দিকে, অ্যাজোলার নিচের দিকটা যদি দেখেন ছোট্ট ছোট্ট সবুজ সবুজ নতুন অ্যাজোলা বেরিয়ে গেছে, মানে প্রোপাগেশনের সময় হয়ে গেছে। আর যদি দেখেন যে লাল শুধু হয়ে গেছে দিয়ে নষ্ট হয়ে যাওয়ার মতো পর্যন্ত ওটা ফাঙ্গাসের আক্রমণ হয়, সেই অ্যাজোলাগুলো তুলে ফেলে দিতে হবে। ওই অ্যাজোলাগুলো তুলে ফেলে নতুন করে অ্যাজোলা দিয়ে দিতে হয়, কারণ মাঝে মাঝে কিছু সময় আক্রমণ হয় যাতে নষ্ট হয়ে যায়, তবে এই পরিমাণটা কম। বেশিরভাগ প্রোপাগেশনের সময় লাল হয়। বিশেষত আমাদের মতো গরমের দেশে যারা থাকেন, বিশেষ গরমের সময় শুধু অ্যাজোলা শুধু হচ্ছেই যখন টেম্পারেচার হাই হয় বা গরম হয় তখন দেখবেন লাল হয়ে গেছে, কিছুদিন পরে ইয়ে হতে থাকে। আর সদ্য যখন অ্যাজোলাগুলো তৈরি হয় তখন দেখবেন গাঢ় সবুজ বর্ণের, দেখতে অত্যন্ত ভা সুন্দর। আর আস্তে আস্তে কালারটা ফেড হতে থাকে, অতিরিক্ত নাইট্রোজেন যখন সংগ্রহ করে নেয় তখন কালারটা মাস গ্রিন হয়ে যায়, মানে ডিপ সবুজ হয়ে যায়। আর যখন প্রোপাগেশনের সময় চলে আসে, কিছু অ্যাজোলা নর্মাল প্রোপাগেশন দিলে, কিছু অ্যাজোলা যখন মাল্টিপল একসঙ্গে অনেক হয়ে যায় তখন কী হয়, লাল হয়ে যায়, লাল হয়ে প্রোপাগেশন করতে থাকে। তো অ্যাজোলা দিলে আরেকটা সুবিধা হচ্ছে জলটা পচে যাওয়ার কোনো ভয় থাকে না, কারণ ওই এক্সেস নাইট্রোজেনটা পচিয়ে দেয়, নাইট্রোজেনটা অ্যাবজর্ব করে নেয়। পরবর্তীকালে যারা পদ্ম বা শালুক লাগাবেন তারা ব্যবহার ইজিলি ব্যবহার করতে পারেন। ইভেন আপনার বাড়িতে যদি কোনো জায়গায় খোলা জল থেকে থাকে তাহলে ওই অ্যাজোলা দিয়ে দেবেন, মশা ডিম পাড়তে পারবে না, জল নষ্ট হবে না, নোংরা হবে না, পরিষ্কার করতে হবে, কিচ্ছু করতে হবে না। এমন অনেকের কাছে চৌবাচ্চা টোবাচ্চা থাকে, ফাঁকা জল রিজার্ভ রিজার্ভের মধ্যে রেখে দিচ্ছেন, অ্যাজোলা দিয়ে দেবেন, একদম নিচের জল পরিষ্কার থাকবে, উপরের জলটা কিন্তু নাইট্রোজেন যেটুকু খারাপ হচ্ছে ও অ্যাবজর্ব করেও কিন্তু ইয়ে করে নেবে। আর মশার লার্ভা সহ কোনো পোকাই হবে না, তাহলে কোনো সমস্যাই নেই। এরকম আরও তথ্যমূলক ভিডিওগুলো কিছু বানানোর চেষ্টা করছি।
আসলে আমি বেসিক কিছু জিনিস নিয়ে কাজ করি, মানে গাছ লাগিয়েছি বড় করে দিয়েছি এরকম ব্যাপার না, একদম বেসিক সায়েন্স। যেমন আমার কাছে ক্লে বল আছে, সিন্ডার আছে, তারপরে উডেস পাস যেটা বলে ছাই আছে, তারপরে সডাস্ট আছে, অনেক কিছু নিয়ে আমি দেখেছি। কোকোপিট আছে, প্রচুর কোকোপিট ব্যবহার করতাম আগে, সডাস্ট প্রচুর পরিমাণে ব্যবহার করেছি। এই সমস্তগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করে আমি দেখেছি যে কোনটা কেমন ফিডব্যাক পাওয়া যাচ্ছে বা কোনটা কি লাভ আছে ক্ষতি আছে। তারপরে ইটভাটা ফ্লাই ইটভাটা যে ছাইটা সেটাকে ব্যবহার করি কিছু কিছু গাছে। তো আমি যেগুলো ব্যবহার করি আমার কাছে গাছগুলো কিন্তু নেই, মানে অনেকের গাছে লাগিয়ে দিয়ে ছেড়ে দিই, কারণ আমার কাছে জায়গা নেই, তো এরপরে হয়তো জায়গা থাকবে। তো আমার এ বিষয়ে কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর যদি কেউ মনে করেন যে হয়তো কাজে লাগতে পারে, দু একটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন। আর আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি কোনো ক্ষতি হবে না। ইভেন আমি সত্যি কথা, আপনারা যেমন অনেকে আমাকে চেনেন না, অনেকে আবার আমাকে চেনেন, ইভেন আমার অনেক ছাত্রছাত্রীও আছে। তো যাদের সঙ্গে আজকে দেখা, আজকে আমি যদি এমন কিছু বলি যে ইনফরমেশন, যে তথ্যগুলো ভুল, তারা আমাকে কোনো না কোনো দিন বলবে স্যার এটা কাজ হচ্ছে না। কাজেই আমার ইনফরমেশনগুলো আপনি একটু বিশ্বাস করতে পারেন। আর মানে ভিউ বাড়ানোর জন্য নয়, আমি অ্যাকচুয়ালি একদম পুরো যেমনভাবে আমি নিজে এক্সপেরিমেন্ট করে দু একাধিকবার মানে দেখেছি যে গ্রোথ হচ্ছে কিনা বা এ হচ্ছে কিনা, তারপরে দেখেছি হ্যাঁ ঠিকঠাক আছে, তারপরে আমি আপনার ভিডিওগুলো তথ্যগুলো আপলোড করার চেষ্টা করি। তাই এই একদম ভরসা করতে পারেন তথ্যগুলোর উপরে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে মতামত দেবেন, আর মতামত পেলে তো অবশ্যই ভালো লাগবে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর এরকম কিছু ভিডিও বানানোর চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী করতে পারি। নমস্কার, ভালো থাকবেন।